হবে নম্র ভদ্র। আবার এইখানে নম্র ভদ্র, এইখানে আইসা একদম ধীরে ধীরে যে হাঁটা, সেটাও হাঁটার কথা চলবে না, সেটাও হাঁটার নিষেধ রয়েছে হাদিসের ভিতরে। যেমন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবককে দেখলেন, সেই যুবক হাইটে যাচ্ছে। ওমর ফারুক জিজ্ঞেস করলো যে, এই যুবক, তুমি কি অসুস্থ? বলতেছে না। তখন ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক বাহির করলেন, বাহির করে বললেন, যাও, সুন্দরভাবে হেঁটে চলে যাও, রোগার মতো হাঁটা যাবে না। যদি অসুস্থ হন তাহলে সেই হাঁটা ঠিক আছে, আর যদি অসুস্থ না হন এমনভাবে হাঁটা যাবে না যে আপনি।